আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে আজকে আপনাদের সামনে একটি পান পাতার তদবির দেব, অর্থাৎ একটি পান পাতা দিয়ে আপনি বশীকরণ করতে পারবেন। বশীকরণটা হতে হবে সৎ উদ্দেশ্যের বশীকরণ, জায়েজ পন্থার বশীকরণ। কাউকে বাধ্য করতে চাইতেছেন, এটা একদম সৎভাবে হতে হবে। অর্থাৎ ভালোবাসাটা এমন পর্যায়ে হতে হবে যেটার দ্বারা কোনো গুনাহ সংগঠিত হবে না। আর ভালোবাসবেন আর গুনাহের কাজ শুরু করে দিবেন, ওইটা হচ্ছে অবৈধ ভালোবাসা, ওইরকম কোনো কিছু দ্বারা কোনো কিছু হবে না, এটার দ্বারা উপকার পাবেন না। আর যাদের নিয়ত সহি, একমাত্র আল্লাহ তাআলার উপর আস্থা বিশ্বাস ভরসা রেখে আমল করবেন সৎ উদ্দেশ্যে, আপনারা এই ভিডিও দেখতে পারেন, আমল করতে পারেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। আর যারা অবৈধকে অবৈধ বৈধর জ্ঞান নেই তাদের জন্য আর কি বলার, এই জন্যই লাগে অনুমতি। কারণ আপনি নিজেই জানেন না, অনেক এরকমও আছেন যে আরেকজনের সংসার চলতেছে, তার সাথে আগে সম্পর্ক ছিল, এখন ওই সংসার ভেঙে চুরে চুরমার করে তার কাছে আনার জন্য তদবির খুঁজে, তাকে অবৈধ এটা বলার পরে আরো বলে যে এটা বৈধ। এখন দেখেন বোঝানোর পরেও তার জ্ঞান আসে না যে বৈধ কোনটা আর অবৈধ কোনটা। তো এই ব্যাপারে এরকম আমল করবেন আপনি, কোনো কাজ হবে না। আপনার যদি এটা সেন্সে কাজ না করে যে এটা বৈধ নাকি অবৈধ, তাহলে কাউকে জিগাবেন যে আমি যে কাজটা করতেছি এটা কি সৎ নাকি অসৎ। সৎ যদি হয় তাহলে করবেন, আর নিজের বিবেক বুদ্ধি থেকে যদি মস্তিষ্কে ভালো কাজ করে তাহলে তো অবশ্যই আপনি এটা করবেন যে সৎ উদ্দেশ্যের জন্য। যে কারোর জন্য করা যাবে, উদ্দেশ্য সৎ হতে হবে। আর যদি উদ্দেশ্য অসৎ হয় তাহলে স্বামী স্ত্রীর জন্য, স্ত্রী স্বামীর জন্য করতে পারবেন না যদি অসৎ উদ্দেশ্য হয়, অবৈধ কোনো ফায়দা লুণ্ঠন করতে ইচ্ছে হয়। তো যাই হোক, আসুন এখন জেনে নেই কী করতে হবে। তো প্রেম, ভালোবাসা, মহব্বত সৃষ্টির তদবির। কোনো ব্যক্তির মনে প্রেমের ভালোবাসা সৃষ্টির জন্য সূরা দোহা 7 বার পাঠ করে পান পাতায় দম করে সেই পান সংশ্লিষ্ট ব্যক্তিকে খাওয়ালে আল্লাহর রহমতে তাহার মনে ভালোবাসা সৃষ্টি হবে। এখন প্রশ্ন আসতে পারে, অনেক সময় এরকম আছে আপনি যাকে ভালোবাসতে চাইতেছেন সৎ উদ্দেশ্যে, সে কাছে আছে কিন্তু পান খায় না, এরকমও তো হয়। আবার অনেক সময় এরকম হতে পারে যাকে আপনি ভালোবাসতে চাইতেছেন অথবা স্বামীর জন্য এটা করবেন, সে অনেক দূরে, তাকে পান খাওয়ানো কোনো অবস্থাতেই সম্ভব না। এখন কি করবেন এই পরিস্থিতিতে? দূর থেকে যেই আমলগুলা সবগুলাতেই বলি যে অন্য কাউকে দিয়ে দিলে ওইগুলা কোনো ফাউ কথা নয়। ওই যেহেতু ইন্নামাল আমাল বিন্নিয়াত, নিশ্চয় সব কাজের উপর নির্ভরশীল, ওয়া ইন্নামাল ইমরিম মা নেওয়া, যে রকম নিয়ত সেই সেই প্রতিদান পাবে। আপনার উদ্দেশ্য অনুযায়ী, আপনার নিয়ত অনুযায়ী আপনি ফল পাবেন, ঠিক আছে? আপনি অন্যজনের নিয়ত করে আপনি খাওয়ালে এটাতেই হয়ে যাবে ইনশাআল্লাহ, কারণ আপনার নিয়ত তো ওই মানুষের, কিন্তু ওই মানুষটা আপনার কাছে নেই, তাহলে এখন কি করবেন? এখন তো কিছু করার নাই। তো আপনার তো কাজ হচ্ছে চেষ্টা করা, চেষ্টা করবেন, হাল ছাড়বেন না, এতটুকু যতটুকু পর্যন্ত আপনার করার ততটুকু পর্যন্ত করবেন। এখন যতই চেষ্টা করেন ওইকে কোনো কিছু খাওয়ানো সম্ভব না, এ পর্যায়ে তো আর কোনো কিছু নেই, তাইলে ওর নিয়ত করে অন্য কাউকে খাওয়ালে এটা ভয়ের কোনো নেই, উনি খাইছে এখন উনি বাধ্য হয়ে যাবেন, কোনো কিছু না, আপনার নিয়তে যে ওইটাই হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? আর এটা হচ্ছে আল্লাহ কালাম সূরা দুহা ওয়াইল ইজা সাজা, যে সূরাটা সবাই পারবেন। তো দেখেন আল্লাহ তাআলার কালাম পড়ে আপনি করবেন, মানে তদবির করবেন, কিন্তু এটা যদি আপনি অবৈধ পন্থায় ব্যবহার করেন, যে আল্লাহ তাআলার কালাম অবৈধকে নাজায়েজকে নাজায়েজ এবং বৈধ অর্থাৎ হারাম তফাতের জন্য আল্লাহ তাআলা আমাদের কালাম দিয়েছেন এবং হারাম থেকে বাঁচতে থাকার জন্য আল্লাহ তাআলা আমাদের সংবিধান দিয়েছেন কোরআন শরীফ। যে কোরআন শরীফে হারাম থেকে বেছে নির্দিষ্ট হয়, কোরআন থেকেই আপনি আবার হারাম করুন, এটা কেমন গেল না? এটা ওইরকম পর্যায়ে যে অনেকে শারীরিক সম্পর্ক হয়েছে পরে বলেন সে তো ছেলের কথা বলেন মেয়েরা, বোকা মেয়েরা, যে সে কোরআন শরীফ হাতে নিয়ে বলছিল যে সে বিয়ে করবে। তো কোরআন শরীফ হাতে নিয়ে বলল সে বিয়ে করবে, এটা বলার কারণে দেহ দিতে হয়, এটা আপনি কোথায় পাইছেন? নাকি কোরআন শরীফ নাজিল হয়েছে এই জন্য? কোরআন শরীফে তো বলা আছে ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ, তোমরা জিনার ধারে কাছে যেও না, জিনা তো করা তো দূরের কথা, ধারে কাছে যে শরীফ করছে। আর আপনি কি করতেছেন? কোরআন শেখে সে কোরআন নিয়ে শপথ করছে বলে আপনি জিনা করতেছেন, তার চেয়ে পাপী হচ্ছেন আপনি নিজে, ঠিক আছে? এখন তাকে দোষারোপ নাই যে সে কোরআন নিয়ে বললো আর এখন বিয়ে করেন, আপনি কোরআন দেখে জিনা করছেন। জিনার মাধ্যম হিসেবে আপনি যদি জিনা না করতেন তাহলে সে আপনি সুযোগ না দিতেন জিনা করতে পারতো না, অপরাধী হচ্ছেন আপনি। আফসোস নিজের উপর করেন, তার উপর নয়। তো এই যে আমল, এটা বৈধ পন্থার জন্য করবেন, কিন্তু বলেন সাতবার বার সূরা দোহা পাঠ করার পর ফু দিবেন, যে কোনো সময় কোনো দিন রাতে কিংবা দিন করতে পারবেন, কোনো সময়। তারপরে পুরা সূরাটা পড়ে ফেলেন পানির উপর, সাতবার পানির উপর ফু দিয়ে তারপরে ওই পানি হোক অথবা কোনো সাথে মিক্স করে যে কোনোভাবেই ওই পানটা ওই মানুষকে খাওয়াবেন। ওই মানুষকে না যদি খাওয়ানো সম্ভব না হয় তাহলে অন্য কাউকে খাওয়াবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। তো এটা 7 দিন পর্যন্ত আপনারা আমল করে প্রতিদিন নতুন করে আমল করবেন। তো পান একসাথে কিনে আনতে পারেন, পানও কিনে আনতে পারেন, কোনো সময়, কিন্তু প্রতিদিন একটি পানের উপর আপনি আমল করেন। প্রতিদিন এটা ছোটো পান হোক, বড় পান হোক, খাসিয়া পান হোক, বাংলা পান হোক, কোনো সমস্যা নেই, যে কোনো পান হলেই হবে ইনশাআল্লাহ। ওইটা করেন, অত্যন্ত উপকার পাবেন। এখানে নাম উল্লেখের কোনো প্রয়োজন নেই, আগেই বলছি সব কাজ নিয়তের উপর নির্ভরশীল। আপনার তো নিয়তেই নাম থাকবে, কারণ হট করে যদি আপনি প্রশ্ন যে আপনি এটা কিসের জন্য করতেছেন, কার জন্য, আপনি কি আপনাকে বলতে পারেন যে আমি তো অমুকের জন্য করতেছি, এটাই হচ্ছে নিয়ত। নিয়ত মুখ দিয়ে যে একদম নাম বলবেন থাকবেন, কেউ আপনাকে জিজ্ঞাসা বা আপনি নিজেকে প্রশ্ন করলে এটা কিসের করতেছি, আবার নিজে বললেন হ্যাঁ এটা তো কিসের জন্য করতেছি, এমনিতে তো এই করতেছি, আর মুখ দিয়ে পড়তেছি, এটা পাগলামির আলামত, এটা নিয়ত নয়। আসলে হচ্ছে তাকওয়া নিয়ত, নিয়তে যেটা আছে সেটাই হবে, মুখ দিয়ে বরবর করার মধ্যে কোনো কিছু কোনো কামিয়াবি নেই, ঠিক আছে? তো যাই হোক ইনশাআল্লাহ নিয়ত সঠিক রেখে আর আল্লাহ তাআলার উপর আস্থা বিশ্বাস ভরসা, আর নিজের উপর আত্মবিশ্বাস রাখবেন যে এটা যে আপনি করতেছেন অবশ্যই সৎ উদ্দেশ্যের জন্য তো করতেছেন, আপনার উদ্দেশ্য পূর্ণ হয়ে যাবে, এরকম একটা নিজের উপর আস্থা বিশ্বাস রেখে আমল করবেন, দেখবেন ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। তো যাই হোক আজকে ভিডিও এ পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।